Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো দেখো, তোমাদের জন্যে অনেক দিন পরে একটা খুশির খবর। তোমাদের আমি অনেক দিন ধরে বলছিলাম যে জেলা আদালতে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি বেরোবে। তো আমিও ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলাম, বহুদিন বেরোচ্ছে না। লাস্ট 2022-এর নোটিফিকেশান ছিল বীরভূম এবং ঝাড়গ্রাম, প্রায় 1.5 বছর 2 বছর কোনো রকম নোটিফিকেশান নেই। তো স্বাভাবিকভাবেই তোমরা ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলে এবং আমি তোমাদের অনেক দিন ধরে বলছিলাম যে ক্যালকাটা হাইকোর্ট বেরোবে এবং অন্যান্য আরও ডিস্ট্রিক্ট কোর্ট বেরোবে, এবং তার মধ্যে কিন্তু বলেছিলাম আমি তোমাদের যে কালিম্পং, বাঁকুড়া এবং উত্তর দিনাজপুর এইগুলো কিন্তু বেরোবেই। তো দেখো, একদম ফ্রেশ নোটিফিকেশান, কালিম্পং আদালতে ফ্রেশ রিক্রুটমেন্ট হবে। কী কী পদে রিক্রুটমেন্ট হবে তোমরা দেখতেই পাচ্ছ, steno, LDC, group D, peon, night guard, sweeper বা কর্মবন্ধু। তো বিস্তারিত আলোচনা করব, পুরো ভিডিওটা গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা একদম স্কিপ না করে দেখো। রিকোয়েস্ট করছি শুরু করার আগে যদি চ্যানেলে প্রথমবার ভিজিট করো, এরকমই নোটিফিকেশান পাওয়ার জন্যে তোমরা অল নোটিফিকেশান অন করে রাখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল একদম নোটিফিকেশানে চলে যাচ্ছি। দেখো, এই হচ্ছে notification, Office of the District and Sessions Judge Kalimpong. তোমাদের আমি হিন্টস দিয়েছিলাম যে কালিম্পং আদালতে কিন্তু টেন্ডার পাস হয়ে গেছে, অর্থাৎ যারা এজেন্সি সেটা কিন্তু সিলেক্টেড হয়ে গেছে। এবং আমি কিন্তু বলেইছিলাম যে একটা দুটো রিক্রুটমেন্ট নোটিফিকেশান কিন্তু খুব শিগগিরই আসবে। তোমরা অধৈর্য হয়ে গিয়েছিলে, আমি ধৈর্য রাখতে বলেছিলাম এবং দেখো একদম আমার কথা মতন কিন্তু নোটিফিকেশান চলে এসেছে। ভ্যাকান্সি কিন্তু খুব খারাপ নেই, এলডিসিতে 13টা, প্রসেস সার্ভারে 2টো, অর্ডারলি বা পিয়ন এতে 17টা, নাইট গার্ডে 2টো, সুইপার বা কর্মবন্ধু একটা এবং স্টেনোতে 2টো, টোটাল 37টা ভ্যাকান্সি। তো একটু কম হয়তো, কিন্তু মোটামুটি কিন্তু এলডিসিতে কিন্তু ভালোই ভ্যাকান্সি দিয়েছে। তো তোমাদের আগামী কাল থেকে অনলাইনে তোমাদের আবেদন করতে হবে সকাল 10টা থেকে। কোন কোন ওয়েবসাইট তোমাদের ফলো করতে হবে? ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট অথবা কালিম্পং ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট। ওয়েবসাইটগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্যে। লাস্ট ডেট বলে রাখি, লাস্ট ডেট হচ্ছে আগামী মাস অর্থাৎ মে মাসের 17 তারিখ, ঠিক আছে। যে বয়স হচ্ছে 18 থেকে 40 বছর। যারা এসসি এসটি আছো তাদের 5 বছরের রিল্যাক্সেশন অ্যাজ ইউজুয়াল। আর যে বয়স যে কাউন্ট হবে না সেটা এবছরের জানুয়ারি মাসের হিসাবে, অর্থাৎ 1/1/2024-এ। তো এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছরের বয়সের ছাড় অ্যাজ ইউজুয়াল, আর ওবিসি এ এবং ওবিসি বি 3 বছর, দেখতেই পাচ্ছ। এবারে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড ক্যান্ডিডেট অর্থাৎ পিডব্লিউডি তাদের হচ্ছে 45 বছর, অর্থাৎ 5 বছর এক্সট্রা। এবং যারা এক্স সার্ভিসম্যান এবং ইসি আছো তাদের কিন্তু অ্যাজ ইউজুয়াল যেটা গভর্নমেন্টের রুলস অনুযায়ী তোমরা রিল্যাক্সেশন পাবে, অর্থাৎ এখানে কিন্তু 3 থেকে 4 বছর ম্যাক্সিমাম রিল্যাক্সেশন পাওয়া যায়। এরপরে দেখো তোমাদের যে কোয়ালিফিকেশান লাগবে, স্টেনোগ্রাফারের ক্ষেত্রে তোমাদের মিনিমাম একাডেমিক্সে তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, তার সাথে তোমাদের শর্ট হ্যান্ডে মিনিমাম 80 শব্দ তোমাদের স্পিড থাকতে হবে এবং ইংলিশ টাইপরাইটিংয়ে তোমাদের 30 শব্দ প্রতি মিনিট তোমাদের স্পিড থাকতে হবে। এলডিসিতে মিনিমাম মাধ্যমিক, তার সাথে কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে স্বীকৃত জায়গা থেকে এবং প্রসেস সার্ভারের ক্ষেত্রে ক্লাস 8 পাস, তার সাথে কম্পিউটারের অপারেশন তোমাদের জানতে হবে, কোনো কিন্তু কম্পিউটারের সার্টিফিকেট দরকার নেই। পিয়ন বা ফরাসের ক্ষেত্রে এখানেও ক্লাস 8। এবারে দেখো ক্লাস 8 পাস সার্টিফিকেট কিন্তু দরকার, কেউ যদি মাধ্যমিক দিয়ে করো হতে পারে, কিন্তু অ্যাপ্লিকেশান রিজেক্টও হতে পারে। তো যেখানে ক্লাস 8 পাস যোগ্যতা চেয়েছে, ক্লাস 8 পাস সার্টিফিকেট তোমরা কিন্তু জোগাড় করবে। তো ফরাসের ক্ষেত্রে তোমাদের কম্পিউটারের নলেজ দরকার, কোনো সার্টিফিকেট দরকার নেই। নাইট গার্ডের ক্ষেত্রে তোমাদের ওই একইভাবে ক্লাস 8 পাস সার্টিফিকেট দরকার। নাইট গার্ডের ক্ষেত্রে বলে দিই, শুধুমাত্র কিন্তু যারা মেল ক্যান্ডিডেট তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট হচ্ছে গ্রুপ ডি কর্মবন্ধু বা সুইপার, এখানেও ক্লাস 8 পাস, যে কোনো স্বীকৃত স্কুল থেকে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে অথবা কোনো রেকগনাইজড কোনো বোর্ড থেকে। এরপরে দেখো ভ্যাকান্সির সেগ্রিগেট এখানে করে দিয়েছে, ইউআরএ কতগুলো আছে, ইউআর ইসিতে কতগুলো আছে, এসসি এসসি ইসিতে কতগুলো আছে। তো তোমাদের সুবিধার জন্য এই যে নোটিফিকেশানটার টোটাল পিডিএফ লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। এরপরে দেখো তোমাদের অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনেই তোমাদের পেমেন্ট দিতে হবে ইউপিআই মোডে। দেখো ইউআর আর ওবিসি এ আর ওবিসি বি একই, ইংলিশ স্টেনোতে 800, এলডিসিতে 700, প্রসেস সার্ভারে 700, গ্রুপ ডিতেও 400, ঠিক আছে। এই যে ফিসগুলো বললাম এর সাথে কিন্তু এক্সট্রা ব্যাংক চার্জ কিন্তু ধার্য হবে, ঠিক আছে। ব্যাংক থেকে যেহেতু ওটা কাটবে, ঠিক আছে, সেই ব্যাংক চার্জ কিন্তু এক্সট্রা যাবে। তো এসসি এসটিদের ক্ষেত্রে একটু কম, ইংলিশ স্টেনোতে 600, এলডিসিতে 500, প্রসেস সার্ভারেও 500 আর গ্রুপ ডিতে 400। তো এরকম করে দেখো পিডব্লিউডির ক্ষেত্রে আরও কম, ইংলিশ স্টেনোতে মাত্র 320, এলডিসিতে 280, প্রসেস সার্ভারেও 280 আর গ্রুপ ডি বা কর্মবন্ধুতে 160। তো এই হচ্ছে তোমাদের অনলাইন আবেদনের মূল্য। আর তোমাদের সিলেবাসটা এবারে বলি, সিলেবাস বা মোড অফ এক্সামিনেশন। তো ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে তোমাদের প্রথমে পেপার 1 হবে ইংলিশের, 100টা মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, তোমাদের সেটা করতে হবে, টাইম হচ্ছে 1.5 ঘন্টা। তারপরে পেপার 2 হবে, পেপার 1-এ কোয়ালিফাই করলে তারপরেই কিন্তু পেপার 2-তে ডাকা হবে, যেটা নাকি ডিকটেশন থাকে এবং ট্রান্সক্রিপশান থাকে। অর্থাৎ তোমাদের ইংলিশে 10 মিনিটের একটা ডিকটেশন নেওয়ার পরে তারপরে তোমাদের ওটা নিজেদের হ্যান্ডরাইটিংয়ে 1 ঘন্টায় সেটাকে লিখতে হবে। এবং পেপার 2-তে কোয়ালিফাই করলে তোমাদের পেপার 3-তে ডাকবে, তোমাদের একটা হাতে লেখা কোনো ম্যানুস্ক্রিপ্ট থেকে তোমাদের টাইপিং করতে হবে কম্পিউটারে 30 শব্দ প্রতি মিনিট। এবারে পেপার 2 আর পেপার 3 ইয়েতে যারা কোয়ালিফাই করবে তাদের ইন্টারভিউতে কিন্তু ডাকবে এবং আলটিমেটলি পেপার 2, পেপার 3 এবং ইন্টারভিউয়ের যে মার্কস টোটাল কম্বিনেশন করে তোমাদের মেরিট লিস্ট বা প্যানেল তৈরি হবে। এলডিসির ক্ষেত্রে প্রথমে একটা প্রিলিমস হবে 100 নাম্বারের, অ্যাজ ইউজুয়াল 100টা কোশ্চেন থাকবে 1 নাম্বারের, যেখানে কী কী থাকবে? English, GK, current affairs, English arithmetic এগুলো থাকবে। এখানে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং কিন্তু আছে, যদি তোমরা ভুল উত্তর দাও। এই টোটাল 1.5 ঘন্টার এই পরীক্ষা হবে। পেপার ওয়ানে তোমরা যারা কোয়ালিফাই করবে তোমাদের একটা কাট অফ মার্কস নির্ধারণ হবে। তারপরে স্টেজ 2-তে ডাকবে, অর্থাৎ যেটা মেইনস পরীক্ষা। মেইনস পরীক্ষা ইংরাজি 50 নম্বর, এটা হচ্ছে কনভেনশনাল টাইপ। তোমরা নিশ্চয়ই জানো যে এখানে precis writing, letter writing, essay এইগুলো আসে। এবং সেকশন বি থাকবে হচ্ছে ভার্নাকুলার, অর্থাৎ আমরা বীরভূম আদালত বা ঝাড়গ্রাম আদালতের ক্ষেত্রে দেখেছিলাম যে শুধু বাংলা, কিন্তু এখানে কিন্তু শুধু বাংলা না, এখানে বাংলার সাথে হিন্দি আর নেপালিও কিন্তু তোমরা চুজ করতে পারবে। এটাও 50 নাম্বারের। টোটাল 100 নাম্বারের পরীক্ষা হবে তোমাদের। এখানে যারা তোমরা কোয়ালিফাই করবে তাদের তোমাদের পার্সোনালিটি টেস্ট হবে এবং কম্পিউটার টেস্ট হবে 30 নম্বরের। ফাইনালি স্টেজ 2 আর পার্সোনালিটি টেস্ট আর কম্পিউটারের যে টেস্ট সেটার উপরে বেস করে তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে। প্রসেস সার্ভারের ক্ষেত্রে একটাই পরীক্ষা 100 নাম্বারের, arithmetic, English, general knowledge, current affairs থাকবে, ঠিক আছে। এখানেও কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে 1 নাম্বার করে। তো এখানে যারা কোয়ালিফাই করবে তাদেরকেই কিন্তু তোমাদের পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউতে ডাকবে। তারপরে তোমাদের কম্পিউটারের একটা বেসিক টেস্ট হবে। গ্রুপ ডি পদের জন্য 50 নাম্বারের পরীক্ষা হবে, 50টা কোশ্চেন থাকবে 1 নাম্বারের, multiple choice, English, GK, simple arithmetic এগুলো থাকবে, ঠিক আছে। এইটাই যারা কোয়ালিফাই করবে তাদেরকে 15 নাম্বারের পার্সোনালিটি টেস্ট এবং কম্পিউটার অপারেশন টেস্ট জন্য ডাকা হবে। নাইট গার্ডের ক্ষেত্রে 50 নম্বরের পরীক্ষা হবে, 50 মার্কসের পরীক্ষা হবে, ওই একই ইংলিশ, জিকে, অ্যারিথমেটিকের ওপরে 1 মার্কস করে থাকবে এবং নেগেটিভ মার্কিংও এখানে কিন্তু আছে। এবং 1 ঘন্টার এই পরীক্ষা, এইটার উপরে বেস করে তোমাদের পার্সোনালিটি টেস্ট এবং কম্পিউটার টেস্টে ডাকা হবে, যেটা নাকি 15 নাম্বারের। আর কর্মবন্ধু বা যেটা সুইপার, সেখানে কিন্তু শুধুমাত্র ইন্টারভিউ হবে, কোনো লিখিত পরীক্ষা হবে না, 30 নম্বরের। তো এই হচ্ছে তোমাদের এক্সামিনেশন প্রসিডিওর বা সিলেকশন প্রসিডিওর, আমি বিস্তারিত আলোচনা করলাম। আর তোমাদের কি কি বই পড়তে হবে অলরেডি তোমাদের বলেছি। ম্যাথসের জন্য সুবীর দাস সবথেকে বেস্ট বই, আর লুসেন্টের জিকে আগাগোড়াই আমি বলে আসছি যে লুসেন্টের জিকে হচ্ছে অথেন্টিক সব থেকে। পাশাপাশি তরুণ গোয়েল স্যারের বই পড়তে পারো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তরুণ গোয়েল স্যারের টোটাল পিডিএফটা দেওয়া আছে, একদম ফ্রি অফ কস্ট, তোমরা ওটা নিতে পারো। আর ইংলিশের ক্ষেত্রে তোমরা পিকে দে সরকার পড়তে পারো, ব্ল্যাক বুক পড়তে পারো, ঠিক আছে। নাকি স্টাডি মেটেরিয়াল আছে, স্টাডি মেটেরিয়াল লুসেন্টের জিকের ওপরে 3500 যে সেট আছে এবং ইংলিশের যে স্টাডি মেটেরিয়াল আছে সেগুলো তোমরা নিতে পারো। কি করে নেবে এই ভিডিও ডেসক্রিপশানে দেখো, আমি ডিটেইলসে বলে দিচ্ছি। ওটা অবশ্যই পেইড, ওটা তোমরা নিতে পারো, খুবই হেল্পফুল হবে। আর এছাড়া তোমরা যদি কোনো রকম কিছু আদার কিছু মানে অন্য কিছু তোমাদের কোয়ারিজ থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো কমেন্ট বক্সে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাচ্ছ। টেলিগ্রাম চ্যানেলেও তোমরা কিন্তু এই টোটাল নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। তো আজকের মতন এতটুকুই। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ হয়, অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে এনকারেজ করো, আর বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করে দিও। তার কারণ হচ্ছে অনেক দিন পর কিন্তু জেলা আদালতের নতুন বিজ্ঞপ্তি, ফ্রেশ নোটিফিকেশান আসলো। চলো, টাটা।